এই ছেলেটা হসপিটাল থেকে ছাড়া পেয়ে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল। তখনই সে একটা লোকের মাথার উপর ঘড়ি মতন কিছু একটা দেখতে পায়, যার জন্য সে লোকটাকে জিজ্ঞাসা করে আপনার মাথার মধ্যে এই ঘড়িটা কেন? কিন্তু লোকটা তাকে পাগল মনে করে সেখান থেকে চলে যেতে বলে। এরপর ছেলেটা দেখতে পায় অনেকগুলো মানুষের মাথার মধ্যে একই রকমের ঘড়ি, আর একটা লোকের মাথার মধ্যে একটা ঘড়ির মধ্যে শুধুমাত্র 5 মিনিট সময় ছিল, যার জন্য সে তার ঘড়ির মধ্যে 5 মিনিটের টাইমার লাগিয়ে দেয়। কিন্তু বন্ধুরা, এরপর কি হয় সেটা দেখার আগে তোমরা যদি তোমার মাকে একটু ভালোবেসে থাকো তাহলে ভিডিওটাতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। এরপর দেখা যায় ওই লোকটা 5 মিনিট পর অ্যাক্সিডেন্ট হয়ে মারা যায়, যা দেখে ছেলেটা বুঝতে পারে তার মধ্যে মানুষের মৃত্যুর সময় দেখার শক্তি রয়েছে। এরপর সে আরেকজনের মাথার উপর দেখতে পায় সে শুধু 7 মিনিট বেঁচে থাকবে, যা দেখে সে লোকটাকে এই কথা বলে, কিন্তু সে তার কোনো কথাই শোনে না। কিন্তু সে এরপর একটা টানেলে পড়ে মারা যায়, যা দেখে ছেলেটা চুপচাপ সেখান থেকে চলে যায়। এরপর ছেলেটা আরেকটা লোকের মাথার মধ্যে 1 মিনিট সময় দেখতে পায়, তাই সে লোকটার কাছে গিয়ে বলে সে যেন কোথাও না যায়। কিন্তু হঠাৎই তখন একটা গুলি এসে তার মাথায় লাগে। আসলে এই লোকটা একটা ক্রিমিনাল ছিল, যার জন্য পুলিশ তাকে এনকাউন্টার করেছে। আর বন্ধুরা, পার্ট 2 দেখার জন্য কমেন্ট বক্সে বলে যাও।